আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা বিশ্ববিখ্যাত ইসলামের মহান ব্যক্তিত্ব শহীদ সাইয়্যেদ কুতুব রহিমাউল্লাহর জীবনী সম্পর্কে আলোচনা করব। তাই আজকের আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। শহীদ সাইয়্যেদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি জাতিগতভাবে একজন মিশরীয় প্রভাবশালী ইসলামী চিন্তাবিদ ও ইসলামী আন্দোলনের নেতা। ইমানি জজবা ও দৃঢ় ব্যক্তিত্বের কারণে উনিশশো ছেষট্টি সালের উনত্রিশে আগস্ট তৎকালীন মিশরীয় সরকার মৃত্যুদণ্ড কার্যকরের মাধ্যমে তাকে শহীদ করে দেয়। গত শতাব্দীতে তার মৃত্যুদণ্ড কার্যকর হলেও বিংশ শতাব্দীতে এসেও বিশ্বব্যাপী ইসলামী আন্দোলনগুলোর মাঝে রয়েছে তার বুদ্ধিবৃত্তিক প্রভাব ও বহুমাত্রিক ব্যক্তিত্বের ছোঁয়া। তাকে ইসলামী পুনর্জাগরণের অগ্রপথিক ও বৈশ্বিক ইসলামী প্রতিরোধ আন্দোলনের একজন তাত্ত্বিক রাহবার মনে করা হয়। বিশ্বব্যাপী ইসলামী আন্দোলন ও রাজনৈতিক বিশ্লেষণে সৈয়দ কুতুবের নাম এখনও সমৃদ্ধ। জন্ম ও প্রাথমিক শিক্ষা। মিশর সহ ইসলামী বিশ্বে যখন একটি হতাশাজনক অবস্থা বিরাজ করছে, ঠিক তখনই সাইয়েদ কুতুব উনিশশো ছয় সালে মিশরীয় শহর উসিউতে একটি সম্ভ্রান্ত ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হাজী ইব্রাহিম কুতুব কৃষিকাজে নিয়োজিত ছিলেন। তিনি কিছু পণ্য বিক্রি করতেন এবং কিছু তার অঞ্চলের দরিদ্র মানুষের সাথে ভাগ করে নিতেন। অন্যদিকে তার মা ছিলেন একটি ধার্মিক ও সম্ভ্রান্ত পরিবারের সদস্য। তিনি সৈয়দ কুতুবকে তার অনুশাসন, ভালোবাসা এবং মমতা দিয়ে প্রভাবিত করেছিলেন। সৈয়দ কুতুবের দুই বোন এবং এক ভাই ছিল। শৈশবেই তিনি পবিত্র কোরআন হিফজ করেন এবং উনিশ বছর বয়সে তিনি আল আজহারে মাধ্যমিক এবং উচ্চ বিদ্যালয়ের শিক্ষা শেষ করেন। এরপর তিনি উনিশশো আঠাশ সালে কায়রোর বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুমে ভর্তি হন। আর কায়রোতে অধ্যয়নরত অবস্থায় তিনি যখন পিতাকে হারান, তখন তার মা ও ভাই বোনের সকল দায়িত্ব তার উপর এসে পড়ে। এই অগ্নিপরীক্ষা থেকে কিছুটা স্বস্তি পেতে তিনি তার মাকে কায়রো চলে আসতে রাজি করান এবং তারা কায়রো চলে আসেন। এরই মাঝে উনিশশো তেত্রিশ সালে সাহিত্য ও শিক্ষার উপর তিনি স্নাতক হন। আর ওই বছরই তিনি দারুল উলুমের প্রভাষক হিসেবে নিযুক্ত হন। এর মধ্যেই তিনি মিশরের শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করার সুযোগ পান, যেই দায়িত্বে তিনি উনিশশো বাহান্ন সাল পর্যন্ত ছিলেন। আর উনিশশো উনচল্লিশ সাল থেকে তার চিন্তাধারায় ব্যাপক পরিবর্তন ঘটতে শুরু করে, যা তাকে পরবর্তী সময়ে ইসলামী চিন্তাধারায় ফিরে আসতে বাধ্য করে। এরপর উনিশশো চল্লিশ সালে মায়ের আকস্মিক মৃত্যু সৈয়দ কুতুবকে গভীরভাবে প্রভাবিত করে। এ সময় জীবনে নিজেকে একা মনে হতে লাগে তার। তিনি নিজেই এই বিষয়ে তার অনুভূতি পাঠকের কাছে পৌঁছে দিয়েছেন তার কয়েকটি বইতে।
মিশরের শিক্ষা মন্ত্রণালয়ে সাইয়েদ কুতুব। দেশটির শিক্ষা মন্ত্রণালয়ে থাকা অবস্থায় তিনি একজন প্রথম সারির সাহিত্যিক, সমালোচক, বুদ্ধিজীবী এবং একজন কবি হিসেবে নিজের কাজের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। একই সময় তিনি বিভিন্ন পত্রিকা ও জার্নালে প্রকাশিত নিজের লিখনীতে মিশরীয় রাজতন্ত্র, সামাজিক অবক্ষয় ও ইংরেজদের প্রভাবের কঠিন সমালোচনা করেন। আর উনিশশো ছেচল্লিশ সালে তিনি বিভিন্ন নিবন্ধনে নিজের অবস্থান ও চিন্তাধারা প্রকাশ করতে শুরু করেন, যেগুলো তাকে ধীরে ধীরে ইসলামী চিন্তাধারার সাথে পরিচয় করিয়ে দিতে শুরু করে। সৈয়দ কুতুবের মাঝে এমন পরিবর্তন শুরু হওয়ার আগে তিনি উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত সেকুলার ওয়াফদ পার্টি নামে একটি রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন। এই দলের সাথে সময় কাটানোর পর তিনি প্রচলিত সেকুলার রাজনীতির বিষয়ে ধারণা লাভ করেন এবং এগুলো থেকে তার মোহমুক্তি ঘটে। আর এরপরই শুরু হয় ইসলামী আঙ্গিনায় তার নতুন পথ চলা এবং ইসলামী দাওয়ার উপর তার গবেষণা। সাইয়েদ কুতুব কিন্তু তখন দেশের শিক্ষা মন্ত্রণালয়ে কর্মরত একজন সাধারণ সরকারি কর্মচারী ছিলেন না। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি সামাজিক অবক্ষয় রোধে সমাধানের বিভিন্ন প্রস্তাব দিয়েছিলেন এবং তিনি যে পরিবেশে ছিলেন তা পরিবর্তন করতে চেয়েছিলেন। তার এসব প্রস্তাবনা, পরিবর্তনের চেষ্টা ও সরকার বিরোধী লিখনী অনেককে তখন বিরক্ত করে তুলেছিল। আর এতেই শুরু হয় শিক্ষা মন্ত্রণালয়ে তাকে নিয়ে জটিলতা, সেই সাথে মিশরের রাজনীতিতে শুরু হয় উত্তপ্ততা। সফরের নামে সৈয়দ কুতুবকে দেশান্তকরণ। উনিশশো আটচল্লিশ সাল থেকে সৈয়দ কুতুবের লেখা ও চিন্তাধারায় আরও ব্যাপক পরিবর্তন ঘটে। এ সময় তার লিখনীতে প্রাধান্য পায় ইসলাম ও মুসলিম উম্মার জাগরণের স্বপ্ন। যেসব লিখনীর মাধ্যমে তিনি কোরআনের আলোকে কথিত আধুনিক সভ্যতার নোংরামি তুলে ধরেন, প্রচার করেন ইসলামী সমাজ ও জীবন ব্যবস্থার গুরুত্ব ও আবশ্যকতা। তার মাঝে এমন পরিবর্তন এবং সমাজ ও রাষ্ট্র পর্যায়ে পরিবর্তনে তার প্রবল আকাঙ্ক্ষা তখন যাদেরকে বিরক্ত করে তুলেছিল তারা তাকে দেশান্তর করার দাবি তুলে। আর এই কারণে উনিশশো উনপঞ্চাশ সালে প্রশিক্ষণ সফরের নামে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হয়। একই সাথে তৎকালীন উত্তপ্ত মিশরের রাজনীতি থেকেও তাকে দূরে সরিয়ে রাখা হয়। এই সময়কালে সাইয়েদ কুতুব প্রত্যক্ষ করেন পশ্চিমা ও সেকুলার জীবনধারা, বর্ণবাদ ও কথিত আধুনিক সভ্যতাকে, আর এটি তার সামনে বাস্তবতাকে আরও স্পষ্ট করে তোলে। উনিশশো উনপঞ্চাশ সালে তিনি আমেরিকায় থাকাকালীন তার লেখা ইসলামের সামাজিক ন্যায় বিচার প্রবন্ধটি প্রকাশিত হয়, যেখানে তিনি মানুষের সামনে এটাই স্পষ্ট করার চেষ্টা করেন যে প্রকৃত সামাজিক ন্যায় বিচার ইসলামেই রয়েছে। তবে তখনও পর্যন্ত তার ইসলামী মানস গঠনের প্রক্রিয়া চলমান ছিল। ইসলামী চেতনার উপলব্ধি তার মাঝে জাগ্রত হতে শুরু করলেও তখনও পর্যন্ত তা পূর্ণাঙ্গ হয়ে ওঠেনি। ফলে এই বইটিতে বেশ বড় ধরনের কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে যায়।
তার ছোট ভাই মোহাম্মদ কুতুবের বক্তব্য অনুযায়ী উনিশশো আটান্ন সালের পরবর্তী রচনাগুলোই সাইয়েদ কুতুবের সর্বশেষ অবস্থানের প্রতিনিধিত্ব করে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রে কাটানো বছরগুলিতে তিনি আগে যে সাহিত্যিক নিবন্ধ এবং রচনাগুলো লিখেছিলেন তার আত্মসমালোচনা করেন। সেই সাথে তার বইগুলোতে তিনি সমাজে ইসলামের প্রথাগত উপলব্ধির বিরুদ্ধে ইসলামের শরিয়ার প্রধান উৎস কোরআন ও সুন্নাহর একটি অবস্থান তৈরি করেন। একই সাথে তিনি সুফিবাদের আড়ালে ইসলামের সাথে অন্যায় ও দুর্নীতিগুলোর বাস্তবিক সমালোচনা করেন। এরপর উনিশশো পঞ্চাশ সালে সাইয়েদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি দেশে ফিরে এসে যখন দেখলেন এই শিক্ষা মন্ত্রণালয় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, তখন তিনি মন্ত্রণালয়ের উক্ত পদ থেকে পদত্যাগ করেন। মিশরে সামরিক অভ্যুত্থান। সাম্প্রতিক ইতিহাসে মিশরের সবচাইতে প্রভাবশালী ইসলামী আন্দোলনের নাম হচ্ছে ইখওয়ানুল মুসলিমিন বা মুসলিম ব্রাদারহুড। দেশে ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে উনিশশো চল্লিশ সাল থেকেই এই দলটি সরকার পতনের জন্য সামরিক ও বুদ্ধিবৃত্তিক কাজ শুরু করে। আর এই লক্ষ্যে তারা মিশরীয় সামরিক বাহিনীর বেশ কিছু উচ্চ পদস্থ কর্মকর্তার সাথে সম্পর্ক গড়ে তোলে এবং সরকারের পতনের গোপন পরিকল্পনা করে তৈরি করে। এসব সামরিক বাহিনীর অফিসারদের মধ্যে জামাল আব্দুল নাসের ছিল অন্যতম। পরিকল্পনা অনুযায়ী মুসলিম ব্রাদারহুড সেনা কর্মকর্তাদের সহায়তায় সামরিক অভ্যুত্থান ঘটান। পতন ঘটে মিশরের তৎকালীন বাদশাহ ফারুকের। মিশরের ক্ষমতায় আসে জামাল আব্দুল নাসের ও সেনা কর্মকর্তারা, যারা অভ্যুত্থানের আগে ইখওয়ানের পাশাপাশি সাইয়েদ কুতুবের সাথেও ভালো সম্পর্ক রাখে এবং তার সাথে সাক্ষাৎ করতে থাকে। তাই ইখওয়ান ও সাইয়েদ কুতুব ভাবেন যে ক্ষমতার পালা বদলে এবার হয়তো শরিয়া ব্যবস্থা জারি করা হবে, কিন্তু ঘটে ঠিক তার বিপরীত। ক্ষমতায় আসা নাসেরের বাহিনী ইখওয়ানকে দমন করতে শুরু করে। আর সাইয়েদ কুতুব যেহেতু তখনও ইখওয়ানে যুক্ত হননি, তাই তার উপর তখনও এই চাপ আসেনি। তবে মিশরীয়দের কাছে কুতুবের গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তার ফলে সামরিক সরকার ইখওয়ানের বিরুদ্ধে তাকে দাঁড় করাতে মরিয়া হয়ে ওঠে। এই লক্ষ্যে সরকার তাকে শিক্ষা ও তথ্য মন্ত্রণালয়ের পাশাপাশি নিজ পছন্দ মতো যে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণের প্রস্তাব দেয়। কিন্তু সাইয়েদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি সামরিক সরকারের উদ্দেশ্য বুঝতে পেরে সমস্ত প্রস্তাব ফিরিয়ে দেন। এর মধ্য দিয়ে নাসের ও সামরিক কর্মকর্তাদের সাথে সম্পর্কের অবনতি ঘটে সাইয়েদ কুতুবের। এর কিছুদিন পরেই তিনি তৎকালীন অগণতান্ত্রিক ইসলামিক দল ইখওয়ানুল মুসলিমিনে যোগ দেন। এ সময় তাকে বৃহৎ এই ইসলামী আন্দোলনটির দাওয়া ও প্রকাশনা বিভাগের প্রধান করা হয়। আর যোগ্যতার ফলে তিনি হয়ে ওঠেন দলের উচ্চপদস্থ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা। এই সময়টাতে ক্রমাগত ইখওয়ানের সংবাদপত্র ও ম্যাগাজিন থেকে তিনি তার চিন্তাধারা প্রকাশ করার চেষ্টা করছিলেন।
কারাগারে সাইয়েদ কুতুব। উনিশশো চুয়ান্ন সালের ছাব্বিশে অক্টোবর আলেকজান্দ্রিয়ার মানশিয়া নামক এলাকায় বক্তব্যকালে জামাল আব্দুল নাসেরের উপর আক্রমণের চেষ্টা করা হয়। এই ব্যর্থ আক্রমণের দায়ভার চাপানো হয় ব্রাদারহুডের উপর। আর এই হত্যা চেষ্টার অজুহাত দেখিয়ে মিশরে ইখওয়ানুল মুসলিমিনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। একই অজুহাতে বন্দী করা হয় শায়েখ সাইয়েদ কুতুব রহমাতুল্লাহ সহ ইখওয়ানের অনেক নেতা এবং অসংখ্য সাধারণ কর্মীকে। তারপর কারাগারে নিক্ষেপ করা হয় তাদের সকলকে। কারাগারে ভয়াবহ নির্যাতন তখন নিত্য নৈমিত্তিক অভ্যাস হয়ে ওঠে। আর এতে করে সাইয়েদ কুতুব রহমাতুল্লাহ পেট এবং তন্ত্রে রক্তক্ষরণ হয়েছিল। এসব নির্যাতনের ফলে এমনকি অনেকে শাহাদাত বরণ করেন। ভয়াবহ এই নির্যাতনের কথা ছড়িয়ে পড়ে দেশি বিদেশি পত্রিকায়। ফলে সাইয়েদ কুতুব সহ অন্যান্য বন্দীদের দেখতে মিশরে আসে মানবাধিকার কর্মীরা। তখন কিছুদিনের জন্য তার উপর নির্যাতন স্থগিত করা হয়, যাতে মানবাধিকার কর্মীরা সাইয়েদ কুতুবের শরীরে নির্যাতনের চিহ্ন দেখতে না পায়। এদিকে মানবাধিকার প্রতিনিধিরা মিশর ছেড়ে যাওয়ার দুই সপ্তাহ পর সাইয়েদ কুতুবকে ফের বিচারের মুখোমুখি করা হয় এবং তাকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়। এ সময় সরকার তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া ও নিজেকে দোষী সাব্যস্ত করার শর্তে তাকে মুক্তির প্রস্তাব দেয়, কিন্তু তিনি এ ধরনের সকল প্রস্তাবই প্রত্যাখ্যান করেন। অপমানজনক শর্ত মেনে মুক্তিলাভের উপর তিনি বন্দিত্বকেই বেছে নেন। আর দীর্ঘ এই বন্দিত্বের সময়টাতেই তিনি একে একে তার ঐতিহাসিক রচনাগুলো লিখতে থাকেন, যেগুলোর ফলে পুরো আরব বিশ্বে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। দশ বছর কারাগারে থাকার পর উনিশশো চৌষট্টি সালে তার স্বাস্থ্যের মারাত্মক অবনতি ঘটলে তৎকালীন ইরাকি রাষ্ট্রপতি আরিফ আব্দুস সালামের অনুরোধে তিনি মুক্তি পান, কিন্তু তাকে বাধ্যতামূলক নিজ বাড়িতে গৃহবন্দী হয়ে থাকতে হয়। আর এ সময় তিনি লিখেন তার যুগান্তকারী রচনা মাআলিম ফিত তারিখ, যেটি আগামীর বিপ্লবের ঘোষণাপত্র নামে বাংলায় অনুবাদ করা হয়। তার লিখিত এই বই ইসলামী আন্দোলনের চিন্তার জগতে এক বিপ্লব তৈরি করে। শুধু তাই নয়, উনিশশো আটান্ন সালের পর থেকে তিনি যেই রচনাগুলো লিখেছেন, যেই চিন্তাধারা প্রচার করেছেন, তাই মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন স্থানে বহু প্রতিরোধ আন্দোলনের ভিত্তি তৈরি করেছিল। তার ছোট ভাই মোহাম্মদের বক্তব্য অনুযায়ী উনিশশো আটান্ন সালের পরবর্তী রচনাগুলোই সাইয়েদ কুতুবের সর্বশেষ অবস্থানের প্রতিফলন করে। ইমানি দৃঢ়তায় বলিয়ান এক নক্ষত্রের চিরবিদায়। উনিশশো পঁয়ষট্টি সালে সাইয়েদ কুতুবের বিরুদ্ধে সরকার পতনের চক্রান্তের অভিযোগ এনে তাকে আবারও গ্রেপ্তার করা হয়। তখন প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয় মাআলিম ফিত তারিখ বা সাইন্স অন the road বইটিকে। পরবর্তী সময় ইখওয়ান এই বইয়ের সাথে নিজেদের মুক্ত ঘোষণা করে।
এই সময় তার বয়স ছিল ষাট বছর। সেই সাথে বেশ কয়েকটি রোগেও আক্রান্ত হন তিনি। তা সত্ত্বেও মিশরীয় কারাগারে তার উপর নির্যাতন অব্যাহত রাখা হয়। শাসক গোষ্ঠী শুধু তার উপর শারীরিক নির্যাতন করেই হয় ক্ষান্ত হয়নি, বরং তাকে মানসিকভাবে দুর্বল করতে তার আত্মীয় স্বজনদের উপরও নির্যাতন চালাতে থাকে। অবশেষে দেশটির সামরিক আদালত সাইয়েদ কুতুব রহমাতুল্লাহ আলাইহির ফাঁসির আদেশ দেয়। তার মুক্তির জন্য প্রভাবশালী ব্যক্তিবর্গ ও আলেমগণ তখন সরকারের কাছে আবেদন জানায়। তখন সরকারের সাথে আপোষ করার শর্তে তাকে মুক্তি দেওয়ার কথা বলা হয়। কিন্তু সাইয়েদ কুতুব তার আদর্শ ও অবস্থান থেকে বিন্দু পরিমাণ সরে আসতে অস্বীকৃতি জানান। তার বোন হামিদার মাধ্যমেও সরকার একটি প্রস্তাব পাঠিয়েছিল, যার সারমর্ম ছিল, আপনি যদি রাষ্ট্রপতি জামাল আব্দুল নাসেরের কাছে ক্ষমা চান এবং কথা বলেন যে আপনি নিজ কথা ও কাজে ভুল ছিলেন, তাহলে মৃত্যুদণ্ড বাতিল করে আপনাকে মুক্তি দেয়া হবে। এ সময় সৈয়দ কুতুবের উত্তর স্পষ্ট ছিল, যদি আমি মৃত্যুদণ্ডের যোগ্য হই তবে অধিকারের আদেশের উপর আপত্তি করা অন্যায়। আমি যদি মিথ্যা ও জুলুমের শিকার হই তবে আমি মিথ্যার কাছে করুণা চাওয়ার পর্যায়ে যেতে পারি না। সবশেষে উনিশশো ছেষট্টি সালের উনত্রিশে আগস্ট ফজরের সময় শেখ আব্দুল ফাত্তাহ ইসমাইল এবং মোহাম্মদ ইউসুফ সহ সাইয়েদ কুতুবের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ফাঁসির আগে তিনি বলেছেন, রক্তে সিঞ্চিত না হলে কোনো চেতনার স্থায়িত্ব আসে না। তিনি যেন তার জীবন দিয়ে তাই প্রমাণ করে গেছেন। সামরিক শাসন তাকে ফাঁসি দিয়ে তার দেহ বিদায় করেছে ঠিকই, কিন্তু হাজার বছরের জন্য তার রেখে যাওয়া চেতনায় প্রাণ সঞ্চার করেছে। সাইয়েদ কুতুব রহমাতুল্লাহ আলাইহির মৃত্যুদণ্ডের ঠিক আগে আগে একটি ঘটনা ঘটে, যে ঘটনাটি দেশে দেশে যুগে যুগে মানুষের জন্য শিক্ষা হয়ে থাকবে। যে ঘটনা নিয়ে কবিরা রচনা করেছেন অনেক কবিতা। মৃত্যুদণ্ড কার্যকর করার আগে তাকে কালিমা পড়াতে একজন শাইখকে পাঠানো হয় জেলখানায়। তখন সাইয়েদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি তাকে লক্ষ্য করে বলেছিলেন, অবশেষে আপনি এলেন এই নাটকের অবসান ঘটাতে। মনে রাখবেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর কালিমাকে বিজয় করতে চাচ্ছি বলে আমাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, আর আপনারা এই কালিমা বিক্রি করে খাচ্ছেন। শুনে নিন, আমি বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।